বাইশটি গ্রামের ভক্ত সমাগমে বটবৃক্ষকে দেবী শীতলা রূপেই পূজিত হয় নদীয়ার রানাঘাট হবিবপুর পুরাতন বাজারে। এই পুজোকে কেন্দ্র করে রয়েছে অন্যান্য অন্য ইতিহাস। লক্ষিন্দরের পিতা চাঁদ সদাগর অসুস্থ হয়ে পড়ায় ভাগীরথী নদী থেকে জল তুলে এনে তার আরোগ্য কামনা করতেই তিনি স্বপ্নাদেশ পান এই স্থানে মা শীতলার আরাধনা করতে, এবং স্বপ্নাদেশ পেতেই তৎক্ষণাৎ এই স্থানে একটি বটবৃক্ষের চারা রোপণ করে শুরু করেন দেবী আরাধনা। কথিত আছে কয়েক শতাব্দী আগে এই পুজোর সূচনা করেছিলেন চাঁদ সদাগর। তারপর থেকেই দেবী অত্যন্ত জাগ্রত বলেই পরিচিত হয়ে ওঠে নদীয়া জেলার কানে কানে। এবং বর্তমানে পুজো উদ্যোক্তারা জানিয়েছেন এই পুজো প্রায় চারশো বছরের প্রাচীন। পার্শ্ববর্তী বাইশটি গ্রামের মানুষ একত্রিত হয়ে দেবী শীতলার আরাধনা করেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
শ্রী শ্রী শীতলা দেব্যై নমঃ।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। চলে তো এসো, একটু দাঁড়িয়ে যাও। দেখো ওখানে দাঁড়াতে ভালো ভালো আছে, দুজন বেরো, তোমার তিনজন ঢুকে যাবো। হ্যাঁ
প্রচুর দু তিন হাজার ডাক।
পা ভিজে যাবে, কায়দা করে নিয়ে নিচ্ছি।
বাচ্চাটার গায়ে নীল জামা আছে, যাদের বাচ্চা তারা কমিটির কাছ থেকে এসে বাচ্চাটাকে নিয়ে যান। কমিটিকে কমিটির কাছ থেকে বাচ্চাটা নিয়ে যান। একজন ছোট বাচ্চা আমাদের কমিটির কাছে আছে, বাচ্চাটাকে।
নিয়ে যান এসে, বাচ্চাটার গায়ে নীল জামা আছে। বলাইদা, বলাইদা, তুমি মণ্ডপে চলে আসো, মায়ের স্থানে চলে আসো। বলাইদা, মণ্ডপের স্থানে চলে আসো, মায়ের স্থানে চলে আসো। বলাইদা, বলাইদা।
করে পুজো দিচ্ছেন এই বছর প্রথম নাকি প্রতি বছরই দেন?
প্রতি বছর
আচ্ছা, কি মূলত কি করে উপোস থাকতে হয়, নিয়মটা একটুখানি বলুন পুজোর, কিভাবে পুজোটা দেন আপনি?
এই যে পুজো দিতে এসছেন, কি কি নিয়ম রয়েছে নিশ্চয়ই জানেন তো, কি নিয়ম রয়েছে? উপোস থেকে পুজো দিচ্ছেন।
ওই যে মার জল দিলাম।
হুম হুম এটা দিয়ে কত বছর পুজো দিচ্ছেন আপনি?
চারশো আমি না না চারশো বছর ধরে হচ্ছে, আর আমি বারো বছর।
হ্যাঁ, বারো বছর ধরে পুজো দিচ্ছেন। আচ্ছা, মানে পুজো দেওয়ার কারণ কি, সকলে দেয় বলেই নাকি এর প্রতি বিশ্বাস আছে আপনাদের?
বিশ্বাস তো আছেই।
আচ্ছা, মানে উপোস কি দুদিন ধরে থাকেন না একদিনই থাকেন?
দু আগের দিন নিরামিষ খাই, পরের দিন পুজো।
আগের দিন নিরামিষ খাই, পরের দিন। কি নাম আপনার?
মীরা শীল।
দিলেন না প্রতি বছরই দেন?
না, এটা প্রথম দিয়ে হয়েছে, প্রথম দিলাম। আমার আগে আমার মা দিত।
আচ্ছা, কি নিয়মটা করতে হয়েছে আপনাদের মূলত?
এখানে সকালবেলা স্নান ধান করে এসে ওই ডাবের জল, দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে দিতে হয়। হ্যাঁ, আগের দিন তো নিরামিষ খেয়ে থাকতে হয়। তারপর রাত্রিবেলা গিয়ে ওই জল ঢালতে হয় খালি পায়ে হেঁটে কুমলের ঘাট থেকে। তারপরে এসে সকালবেলাতে এইখানে সব ফল টল দিয়ে লাইন দিয়ে মায়ের কাছে পুজো হয়। পুরো নিরামিষ খাওয়া যাবে পুরো, মানে এক সপ্তাহ ধরে নিরামিষ চলবে, কোনো আমিষ খাওয়া যাবে না। মা খুব জাগ্রত।
এ- এখানে যে দেবী এত জাগ্রত কি বলে কি প্রমাণ আছে কিছু?
হ্যাঁ, আমি অনেকবার আমার শরীর খারাপ হয়েছে, তারপরে অনেক বাড়িতে বাধা বিঘ্ন সব কিছু কেটে যায় মার কাছে এসে বললে।
মানে সেই উদ্দেশ্যে
আপনি যদি মানে নিষ্ঠা করে পুজো দেন, আপনার মনের কামনা পূর্ণ হবে।
সেই উদ্দেশ্যে কি ভক্ত সমাগমটা হচ্ছে বেশি?
হ্যাঁ একদম, এর থেকেও বেশি হয়। আপনি আর একটু সকালের দিকে আসলে এর থেকেও বেশি দেখতে পেতেন।
কি নাম আপনার?
কেয়া বিশ্বাস।
এখানকার স্থানীয় আপনি?
হ্যাঁ, এখানকার স্থানীয়।
কিভাবে কি নিয়ম রীতি মেনে যদি হয় একটু বলেন।
আমাদের এখানে শীতলা অষ্টমীতে পুজোটা হয়, শীতলা তিথি বলে, মানে দোলের সাত দিন পর, দোল পূর্ণিমার সাত দিন পর অনুষ্ঠানটা হয়।
নিয়ম কি রয়েছে পুজোর মূলত?
পুজোর নিয়ম বলতে এইখানে একশো আট গড়া জল দিয়ে মাকে চান করিয়ে পুজোটা করতে হয়। কিন্তু আমাদের জল হয়, আমাদের হাজার হাজার জলই হয়। এইখানে তারকেশ্বরের লোক যেমন হেঁটে গিয়ে জল ঢালে, আমাদের এইখান থেকে গঙ্গার থেকে গিয়ে হেঁটে সারা রাত ধরে হেঁটে জল এনে সকালবেলা মায়ের পুজো করা হয়।
সেই নিয়মে এখনো পুজো হয়ে আসছে।
এই এইভাবেই চলছে। ইয়ে সে আমরা ছোটো থেকে দেখছি ওইভাবেই চলছে।
ভক্ত সমাগমের সংখ্যাটা কতটা?
ভক্ত সমাগম এখানে দশ পনেরো হাজার লোক তো সবসময় আসে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে দেখছেন, এইখান থেকে এই যে এখন থেকে খাওয়া শুরু হচ্ছে, বারোটা থেকে খাওয়া শুরু হয় আমাদের
দেবীর এখানে মহিমা কি আছে যার জন্য এত ভক্ত সমাগম হয়?
এইখানে। মহিমা যার যেটা মানে মনস্কামনা মানে মানত করে তার মনস্কামনা পূর্ণ হয়, তার জন্য এত লোকের সমাগম। এইখানে যে যে বাতাসা পড়ে এত লোকের মানে কারো কারো ওজনের বাতাসা দেয়, আমি মানত করেছি, আমি এই কাজটা সফল হলে আমি বাতাসা দেবো, যার জন্য এরকম এত বাতাসা পড়ে বা এইখানে সফল হয় বলেই মানুষ এত এত দল। আর আশেপাশে আছে এইখানে বাইশ তেইশটা গ্রাম আছে, বাইশ তেইশটা গ্রামের লোক এখানে সব জড়ো হয়। আর যখন এইখানে পাড়া প্রতিবেশী তো আছেই, এইখানে বাইরে যাদের বিয়ে বিবাহ হয়েছে তারাও মানে গ্রামে এসে এখানে আনন্দ উৎসবটা করে। আমার নন্দগোপাল দে, আমি এখানে সদস্য।
কালীকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।